অসাধারণ অসাধারণ রাস্তা, ও রাস্তায় ড্রাইভিং করে মজা।
Hello friends, welcome to my channel. আমি তনিমা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমরা সপরিবার মিলে চলে যাচ্ছি একটা ছোট্ট উইকেন্ড ট্রিপে বাঁকুড়াতে। মা, মাম্পি, তোমাদের কেমন লাগছে?
খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে।
আমাদের অনেক দিন পরে কিন্তু আজকে একটা সপরিবার মিলে একটা ট্রিপ প্ল্যান করা হয়েছে। তাহলে চলুন যাওয়া যাক বাঁকুড়া। তবে কিন্তু কলকাতা থেকে অলমোস্ট দুশো কিলোমিটারের ওপর রাস্তা। এখন একটা দারুণ ফরেস্টের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি বাঁকুড়ার। এটা কি ফরেস্টের নাম গো বাবা?
এটা শালবনি ফরেস্ট, শালবনি।
এটা হলো শালবনি ফরেস্ট। ভীষণ ভীষণ সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দুধারে কিন্তু পুরো ঘন জঙ্গলের মতো। এটা হলো শালবনি ফরেস্ট। কেমন লাগছে মা? কেমন লাগছে বাবা তোমাদের?
দারুণ, অসাধারণ,
অসাধারণ অসাধারণ রাস্তা, ও
খুবই সুন্দর সবার লাগছে।
চোখ ফেরানো যাচ্ছে না।
মানে
এইসব রাস্তায় ড্রাইভিং করে মজা, দারুণ রাস্তা।
হ্যাঁ, মানে কলকাতায় এত কোলাহলের জীবন আমাদের কাটে, তার মধ্যে এরকম দুদিনের ট্রিপে এত সুন্দর একটা অনুভূতি সবার হচ্ছে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে, রিমিল ইকো ট্যুরিজম রিসর্ট। রিসর্টের আশপাশটা কিন্তু একটা গ্রামাঞ্চল, আশপাশে কিন্তু গ্রাম আর চারপাশে জঙ্গলও আছে কিন্তু। বেশ সুন্দর নিরিবিলির মধ্যে কিন্তু এই রিসর্টটা। ঢুকতেই কিন্তু আমরা এখানে পার্কিং জোনে চলে এলাম। এখানে আমাদের গাড়িগুলো পার্ক করে রাখা হয়েছিল।
হলো রিমিল রিসর্টের রিসেপশন এরিয়া। এখানে আমাদের একটা welcome drink দিয়েছে, বেশ রিফ্রেশিং। মানে শীতকাল, তবে কিন্তু খুব বেশি এখানে ঠান্ডা এখন আমাদের ফিল হচ্ছে না, বেশ গরম লাগছে। বুকিং নেওয়া হয়েছে এই ট্রি হাউসগুলোতে টু নাইটসের জন্য। দেখতেই পাচ্ছেন ভীষণ ইউনিক একটা কনসেপ্টে ট্রি হাউসগুলো বানানো, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হবে। এটা হলো সামনেটা বসার একটা জায়গা, একটা ব্যালকনি মতন ছোট ট্রি হাউসে। কনসেপ্টটা কিন্তু বেশ কিউট। আর এখানে এই হলো আমাদের রুম, বেশ ডিসেন্ট আছে।
রুমটার এপাশেও কিন্তু একটা ছোট ব্যালকনি আছে। আমার তো বেশ ভালো লেগেছে রিসর্টটা, রুমটাও বেশ স্যাটিসফাইং। এখানে সবাই এখন বসে পড়েছে খেতে, প্রচণ্ড সবার খিদে পেয়ে গেছে, সবাই এখন খাওয়াতে মন দিয়েছে। এখানে লাঞ্চে ভেজের থালির মধ্যে দিয়ে দিয়েছে এরা রাইস, ঝুরি আলু ভাজা, আলু পোস্ত, ডাল, পাঁপড় ভাজা আর একটা তরকারি দিয়েছে। এর সঙ্গে আমরা আরও কিছু সাইড ডিশ অর্ডার করেছি।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। বাই।